নমস্কার, মিষ্টিস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল আমি আর ভাই দুজনেই বেরিয়েছি, এখন যাব আজকে শান্তিপুরে। এখন ওই 7টা মতো বাজে, আমরা 7টা 20-র ট্রেনটা ধরবো। 7টা 20-র ট্রেনটা বনগাঁ থেকে একদম ডিরেক্ট শান্তিপুর যায়, এতে আমাদের সুবিধা হবে। আর এই যা গরম পড়েছে দেখছো, সকাল 7টা মানে কি রোদ। তো আমরা স্টেশনে প্রায় চলে এসেছি, বাড়ির কাছেই তো স্টেশনটা। স্টেশনে আসতে আমাদের ওই মোটামুটি 10 মিনিট মতো লাগে পায়ে হেঁটে। আর আসার পরে জানতে পারি যে ট্রেন নেই, মানে 7টা 20-র ট্রেনটা অনেকটাই লেট। যেহেতু শুনেছি লাইনে কাজ চলছে শিয়ালদা লাইনে, কিন্তু বনগাঁ লাইনে, বনগাঁ রানাঘাট লাইনেও যে ট্রেন লেট সেটা আর জানতাম না আমরা। তো যাই হোক, সেই 7টা 20-র ট্রেনটা ঢুকলো 8টা 15-য়, প্রায় একটা ঘন্টা লেট। আমরা তো ভেবেছিলাম বাড়িতেই চলে যাব, কিন্তু দেখলাম অ্যানাউন্স করলে যে ট্রেনটা একটু লেটে ঢুকবে, সেই জন্য আর কি আমরা ভাবলাম তাহলে যাই। আমরা চলে এসেছি ঠাম্মা বাড়িতে। আর তোমরা তো বুঝতেই পেরেছো আজকে একটা বেবি শাওয়ার অনুষ্ঠান আছে, মানে আমার কাকিমার সাধ। তো সেখানেই এসেছি। এখানে অনেক রিচুয়ালস ছিল, সেগুলোই হচ্ছিলো। আর এই যা গরম পড়েছে, আমি আর বেশি ভিডিও করিনি, খুবই অল্প ভিডিও করেছি, একদমই ছোট্ট ভিডিও। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তো গিয়েই পুরো একদম সকালবেলাতে খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছি, জামাটা চেঞ্জ করে। আর ভেবেছিলাম ভিডিও করবো না, এতটাই গরম ছিল বাইরে যে তারপর ট্রেন লেট, আমার পুরো মানে ধৈর্য হারিয়ে যাচ্ছিলো। এখানে মোটামুটি সবাই রয়েছে। আর এবার পালা হচ্ছে যে এই গামলাগুলো আলগা করতে হবে। কোনোটাতে আছে পায়েস, আবার প্রদীপ আছে, কোনোটাতে আবার আছে হচ্ছে নোড়া। তো এটা দিয়ে নাকি ছেলে হবে না মেয়ে হবে এটাই আর কি জানা যায়, কিন্তু এটা কি সত্যি হয়? আমার তো মনে হয় না। তো এটা জাস্ট রিচুয়ালস সেটাই। তো দেখি কাকিমা কী তুললো। কাকিমা প্রথম থেকেই প্রথমটা আর কি তুলবে বলে দেখছিল, মানে অন্য কোনো দিকে আর হাত বাড়ায়নি। তো প্রথমটা দেখে যে প্রদীপ ছিল, তো প্রদীপ তুলেছে। আর সবাই বলছে প্রদীপ তুললে নাকি মেয়ে হবে, কিন্তু এটা একদমই ভুল কথা। ছেলে হবে না মেয়ে হবে এগুলো এইটা দিয়ে বিচার করা যায় না। তো এটা জাস্ট রিচুয়ালস ছিল বলেই আর কি করা হয়েছে। এবার সবগুলোই আলগা করবে, কোনটাতে কী আছে। পরেরটাতে পায়েস ছিল, তারপরেরটাই ছিল নোড়া। যাই হোক, তারপরে আমি আর বেশি ভিডিও করিনি, খাবার দাবারেরও মানে খাওয়া দাওয়ারও আমি কোনো ভিডিও করিনি, শুধু এইটুকু ভিডিও করেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা আজকেই বাড়িতে চলে আসবো, মানে বিকেলের দিকে বাড়িতে ফিরবো। আমরা তো অনেক সকালে গেছিলাম, গরমের জন্যই আমরা সকালের দিকে গেছিলাম। আর যেহেতু বনগাঁ থেকে ডিরেক্ট ট্রেন যায় শান্তিপুরে, আর নাহলে পরের ট্রেনগুলোতে গেলে অনেক ঝামেলা হয়, রানাঘাটে নেমে আবার ট্রেন পাল্টাতে হয়। সেই জন্য আমরা ভেবেছিলাম ডিরেক্ট ট্রেনটাতেই যাবো, হয় 7টাতে যাবো, নাহলে 11টায় একটা ট্রেন আছে সেটাতে যাবো। কিন্তু 11টার ট্রেনে গেলে অনেকটাই দেরি হয়ে যেত, সেই জন্য আমরা আগে আগেই গেছি। আর এখানে সব কিছু সাজিয়ে দিয়েছে পিসি আর আমি দুজনে মিলে এরকম ফুল টুল দিয়ে সাজিয়েছি সুন্দর করে। এবার কাকিমা খেতে বসেছে। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।